আসসালামু আলাইকুম, চলে আসছি আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর ডিজাইনের পার্টি ওয়ার্ক ড্রেস নিয়ে, সম্পূর্ণ ফুল রয়েছে কটনের মধ্যে মিনোর ওয়ার্ক করা, আর এত সুন্দর খানদানি প্রিন্ট প্লাস রয়েছে স্টোন ওয়ার্ক। আর এই দামি দামি সুন্দর সুন্দর এই যে পার্টি ড্রেসগুলো, যেগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকায়। শুরুতে দেখাচ্ছি ব্ল্যাক কালার, খুব সুন্দর নিচে রয়েছে কালার কম্বাইন্ড প্রিন্ট করা, ফুল বডিতে মিনোর ওয়ার্ক। আর এত সুন্দর সুন্দর ডিজাইনার এই যে পার্টি ওয়ার্ক ড্রেসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ পাচ্ছেন, যেটা হলো কি সিল্কের মধ্যে, যেটা সম্পূর্ণ সিল্কের মধ্যে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা সম্পূর্ণ রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর জিওস, একবারে বেস্ট ড্রেস, যেগুলো আপনাদেরকে পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটি স্পেশাল ধামাকা অফারে। আর এই সুন্দর সুন্দর এই যে সুইচ বডি ড্রেসগুলো, যেগুলো মিনোর ওয়ার্ক করা, একবারে আপডেট আপডেট ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো, এত সুন্দর ক্লাসিক ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 700 টাকায়। আর এইগুলো কিন্তু কোনোভাবে মিস করবেন না, খুবই সুন্দর ড্রেস, যেগুলো 1000-1200 টাকার ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়। একবারে স্পেশাল একটা ধামাকা অফার, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। ওরে সর্বনাশ, কত সুন্দর স্ট্যান্ডার্ড। এটা রয়েছে সম্পূর্ণ মাস্টার্ড গোল্ড কালারের মধ্যে, দেখেন সম্পূর্ণ যেটা খানদানি ডিজিটাল পিন প্লাস রয়েছে মিনোর ওয়ার্ক, একবারে ফুললি গর্জেস অল ওভার কাজ করা, যেটা রয়েছে একবারে খুব সুন্দর যেটা হোয়াইট ম্যাজেন্টা প্রিন্ট করা। এত দামি দামি ড্রেসগুলো, এই পার্টি ওয়ার্ক ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 700 টাকায়। 700 টাকার এই ডিসকাউন্ট প্রাইস অফারগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। ওরে সর্বনাশ, পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায় এত সুন্দর সুন্দর স্টাইলিশ, এতটা বেস্ট ডিজাইনার। আর এই সুন্দর সুন্দর ডিজাইনার, এত আপডেট, এত সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল প্রত্যেকটা মিনোর ওয়ার্ক করা এই পার্টির ড্রেসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল একটা ধামাকা অফারে, একবারে রিজনেবল প্রাইজের মধ্যে। ওরে সর্বনাশ, পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে স্পেশাল ধামাকা অফারে মাত্র কত টাকায়? 700 টাকায়। চলে আসবেন আপনাদের পূর্ণিমার শাড়িতে। আল্লাহ হাফেজ।